নমস্কার, আজ পবিত্র বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধের কয়েকটি বাণী এবং গৌতম বুদ্ধের বলা একটি গল্প, অসাধারণ একটি গল্প আমরা শুনব। সরাসরি চলে যাই গৌতম বুদ্ধের বাণী এবং গল্প পাঠে। আজ ঘরে ঘরে বুদ্ধ পূর্ণিমার পুজো হচ্ছে, খুব পবিত্র তিথি এটি। তো গৌতম বুদ্ধ কয়েকটি কথা বলেছেন। বলছেন, যদি আপনি কারো জন্য একটি প্রদীপ জ্বালান তাহলে সেটা আপনার পথকে উজ্জ্বলিত করবে। একদম সত্যি কথা। যদি কারুর ভালো চাই তাহলে ভগবান আমার মঙ্গল করবেন। এই একই কথা কিন্তু ঠাকুরমা বলেছেন অন্যভাবে। গৌতম বুদ্ধের বলা একটি গল্প, অসাধারণ একটি গল্প আমরা শুনব। তার আগে গৌতম বুদ্ধ বলছেন, এটি স্বামীজি বলেছেন যে বুদ্ধ নিজের সম্বন্ধে বলতেন, বুদ্ধ শব্দের অর্থ আকাশের ন্যায় অনন্ত জ্ঞান সম্পন্ন। আমি গৌতম সেই অবস্থা লাভ করিয়াছি। তোমরাও যদি উহার জন্য প্রাণপণ চেষ্টা করো, তোমরাও উহা লাভ করিবে। তিনি সর্ববিধ কামনা ও অভিসন্ধি বর্জিত ছিলেন। সমুদ্রের মতো বিশাল হৃদয় লইয়া নরনারী অন্যান্য জীবজন্তুর কল্যাণ যাহাতে হয় তাহাই প্রচার করিতেন। স্বামী বিবেকানন্দ আরও বলছেন যে বুদ্ধ বলেছেন, সব মোহকে বিনষ্ট করো, যা সত্য তাই শুধু থাকবে। মেঘ সরে গেলেই সূর্যালোক ফুটে উঠবে। অহংয়ের বিনাশ কিভাবে হবে? সম্পূর্ণ নিঃস্বার্থ হও। একটি সামান্য পিপীলিকার জন্য প্রাণ দিতে প্রস্তুত থাকো। এরকম কথা কিন্তু আমরা ঠাকুর মায়ের কাছ থেকেও এই একই কথা কিন্তু আমরা পাচ্ছি। গৌতম বুদ্ধ আরও বলছেন, সুখের জন্ম হয় মনের গভীরে। এটি কখনো বাইরের কোনো উৎস থেকে আসে না। সুখ কখনো আবিষ্কার করা যায় না। এটি সবসময় তোমার কাছে আছে এবং থাকবে। তোমাকে কেবল দেখার যোগ্যতা অর্জন করতে হবে। ঠাকুরও অনুরূপ কথা বলেছেন যে সুখ আমাদের অন্তরে আছে, সেই অন্তরে খুঁজতে হবে। অন্তর থেকে আমরা যদি আনন্দ পাই, বাইরের কেউ আমাদেরকে সুখী করতে পারবে না, বাইরের কেউ আমাদেরকে দুঃখী করতে পারবে না। অহং ত্যাগ করতে বলছেন, নিজের ভেতরের মনটাকে উদার করতে বলছেন, হিংসা ছড়াতে নয়। কোনো হিংসা, অহং এগুলো সব মন থেকে তাড়িয়ে দিয়ে মনকে উদার করতে হবে। গৌতম বুদ্ধ আমাদের শিক্ষা দিচ্ছেন।
এবার আমরা সেই গল্পটা শুনব যে মানুষ কেন এত দরিদ্র হয়। ধ্যানের পর গৌতম বুদ্ধ বিশ্রাম নিতে যাবেন। এমন সময় এক দরিদ্র ব্যক্তি গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করল, আমি এত দরিদ্র কেন? জবাবে গৌতম বুদ্ধ বললেন, কারণ তুমি দান করো না এবং করতেও জানো না। দরিদ্র ব্যক্তি বলল, আমার তো দান করার মতো কিছু নেই। অতঃপর গৌতম বুদ্ধ বললেন, দান করার মতো অনেক জিনিস আছে তোমার কাছে, যা কারো কাছেই কম নেই, অর্থাৎ তা ধনী গরিব সবার কাছেই সমপরিমাণ থাকে, আর তা হলো চেহারা, যা দ্বারা তুমি সুখ ও আনন্দের হাসি উপহার হিসেবে অন্যদের দিতে পারো। দেখবেন কারুর কাছে আমরা যদি যাই, মুখ গম্ভীর করে থাকি, রাগ দেখাই, তার মধ্যেও তার একটা প্রভাব পড়ে। আর যদি আমার সদা হাস্য মুখ থাকে, আমি যদি হাসি মুখ ছড়াই, হাসি মুখ দিই, তাহলে তার মধ্যেও সেই হাসি মুখের একটা প্রভাব পড়ে। মুখ বলছেন, যার দ্বারা তুমি মাধুর্যপূর্ণ উৎকৃষ্ট কথা বলে মানুষকে আনন্দ ও উৎসাহ প্রদান করতে পারো। হৃদয়, যা তুমি আন্তরিকতা ও উদারতা দ্বারা অন্যদের জন্য উন্মুক্ত করে দিতে পারো। হৃদয় যদি আমাদের হিংসা, দ্বেষ, কলহ, কপটতা এগুলো থাকে না, সেটা আমার হৃদয়কে জ্বালায়, অন্যকেও জ্বালায়। তাই হৃদয়কে উদার তো করতে হবে। এই যে মুখ, আমাদের এই মুখ দিয়ে ভালো ভাষা, ভালো কথা বলতে হবে, সবসময় সবার জন্য ভালো কথা বলতে হবে। আমার কাছে কিচ্ছু নেই, শুধু টাকা কড়ি অর্থ থাকাটাই সব নয়, বা বিশাল সম্পত্তি বিষয় আশয় থাকাটাই সব নয়। আমার যে পঞ্চ ইন্দ্রিয় আছে, এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারাও ভালো কিছু করা যায়। গৌতম বুদ্ধ এ কথা বলছেন। বলছেন চোখ, যা দ্বারা তুমি দয়া ও ভালোবাসার সাথে অন্যদের দেখতে পারো। আমার সামনে একটি মানুষ যাকে আমার ভালো লাগে না, তাকেও যদি দয়া বা ভালোবাসার দ্বারা দেখি, তাহলে আমার ভেতরটা যেমন পবিত্র নির্মল হবে, তেমন কিন্তু তার মধ্যেও সেই ভালোবাসার সঞ্চার কখনো না কখনো হবে। যদি নাও হয়, আমি তো ভালো থাকবো। কত সুন্দর কথা গৌতম বুদ্ধ বলছেন। বলছেন দেহ, যা দ্বারা তুমি নিজের শ্রমের মাধ্যমে অন্যদের সাহায্য প্রদান করতে পারো, আর তাই তো তুমি একেবারেই দরিদ্র নও। মূলত হৃদয়ের দরিদ্রতাই প্রকৃত দরিদ্রতা, আর্থিক দরিদ্রতা মূল দরিদ্রতা নয়। তাহলে আমরা কি শিখলাম এ থেকে? যে আমাদেরকে দরিদ্র, হৃদয়ের দরিদ্রতাই প্রকৃত দরিদ্রতা, আমাদের আর্থিক দরিদ্রতাটা নয়। তাই আমাদের যে পঞ্চ ইন্দ্রিয়, চোখ, কান, নাক, মুখ, সমস্ত আমাদের এই চেহারা, সমস্ত কিছু দিয়ে আমাদের এই ভেতরে আছেন আত্মা, সেই আত্মাই পরমাত্মা। সেই পরমাত্মা দ্বারা আমাদের ভেতরটাকে মানে বাইরে ছড়িয়ে দিতে হবে ভালোকে, আর সেই ভালোকে ছড়ালে আমাদের ভেতরটাও ভালো হবে। অসাধারণ কথা। আমরা বুদ্ধকে স্মরণ করব, তাই বুদ্ধং শরণং গচ্ছামি, আমি বুদ্ধের শরণ নিলাম। বোধিলাভ জীবনের মূল উদ্দেশ্য। বুদ্ধত্ব মানে পূর্ণ সত্য, পবিত্রতা, চরম আধ্যাত্মিক জ্ঞান। শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, আমি ধর্মের শরণ নিলাম, যে সাধনা অভ্যাস দ্বারা সত্য লাভ হয়, আধ্যাত্মিকতার পূর্ণ বিকাশ হয়, তাই ধর্ম। সংঘং শরণং গচ্ছামি, আমি সংঘের শরণ নিলাম, যেখানে পূর্ণ জ্ঞান লাভের জন্য ধর্মের সাধনা সম্যকভাবে করা যায়, তাই সংঘ। অসাধারণ। বুদ্ধদেবের চরণে প্রণাম জানাই। তিনি যা বলে গেছেন তা যদি আমরা একটু হলেও করতে পারি। তিনি বলছেন পৃথিবীর মতন সহ্য শক্তি চাই। হ্যাঁ, তিনি বলছেন অহংকার ত্যাগ করো, মনের উদারতাকে বাড়াও। তিনি বলছেন ভালো, আমি যদি কারোর ভালো চাই তাহলে ভগবান আমার ভালো চাইবেন। আমি যদি কারোর ভালো করি তাহলে ভগবান আমার ভালো করবেন। আমার ভিতরের উদারতাটাকে ছড়াতে বলছেন। তো এগুলো যদি আমরা করতে পারি হয়তো জগৎটা শুধরে যেতে পারে, একদম সুন্দর হয়ে যেতে পারে। আমরা পারি না বলেই কিন্তু এত কলহ, এত ঝগড়া, এত অশান্তি, এত ঝামেলা সংসারে, সমাজে সর্বত্র দলা দলি, হিংসা। ও আমাকে এটা বলল তাহলে আমাকে জবাব দিতে হবে। আমি যে বলছি আমিও কিন্তু এখনও পারিনি, তাহলে তো আমি ব্রহ্মজ্ঞ হয়ে যেতাম, তাহলে তো আমি এই জগতেই থাকতাম না। আমিও পারিনি, কিন্তু আমাদেরকে চেষ্টাটুকু করতে হবে। আমি শুধু একটা জিনিস উপলব্ধি করেছি, একটা দুটো জিনিস আমি নিজের মধ্যে অনুভব করেছি, উপলব্ধি করেছি ঠাকুর মায়ের পথে এসে, ঠাকুর মায়ের কথা বলে, পাঠ করে, স্মরণ করে, যে মিথ্যে কথা আগেও বলতাম না, এখন আমার মুখ দিয়ে বেরোতেই চায় না, ইচ্ছা করে না। কোনো পরচর্চা পরনিন্দার জগতে থাকতে ইচ্ছা করে না, কোনো হিংসা কলহের জগতে থাকতে ইচ্ছা করে না। সবচেয়ে বড় জিনিস, আমি যে আনন্দ পেয়েছি ঠাকুর মায়ের কাছে এসে আর এই সমস্ত ধর্মীয় প্রসঙ্গ আলোচনা করে, ধর্ম মানে শুধু ঠাকুর ঘরে বসে পুজো অর্চনা, পুজো আজ আমার বাড়িতেও হয়েছে, সেটি সকালে করেছি, কিন্তু শুধুই মাত্র সেটুকু নয়, ধর্ম মানে এগুলো, এই যে অহং ত্যাগ করা, এই যে উদারতা, এই যে হিংসা ত্যাগ করা, এই যে ভালো চাওয়া, ভালো করা সকলের, এগুলোই ধর্ম। প্রত্যেকের প্রতি কর্তব্য পালন করা, এগুলোই ধর্ম। তো আমি কিন্তু সত্যি কথা বলছি যে আমি নিজে অনুভব করেছি ভেতর থেকে একটা পরিবর্তন হয়। এখানে একটা কথা হট করে মনে পড়ে গেল, মা বলছেন যে ঈশ্বর প্রাপ্তি হলে কি হয়, দুটো কান, দুটো শিং, দুটো হাত, দুটো পা আরও বেড়ে যায়? কিচ্ছু বাড়ে না। যেটা হয় সেটা হয় মনের পরিবর্তন। আর ঈশ্বর প্রাপ্তি কি? ঈশ্বর প্রাপ্তি অন্য কিচ্ছু নয়, এই যে ভেতরে যে আমাদের আত্মাটা আছে, আত্মাটা কিন্তু সবসময়ই শুদ্ধ। সেই ভেতর থেকে সেই শুদ্ধ আত্মার সেই শুদ্ধতাটাকে বাইরে ছড়ানো। স্বামীজি বলছেন যে আমরা মানুষ, আমাদের সেই মনুষ্যত্বটাকে দেবত্বে উন্নীত করতে হবে। ছিলাম পশু এককালে, দেখুন পশু জীবন থেকে তো আমরা একটু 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 করে মানুষে এসে পরিণত হয়েছি। আজ আমরা সভ্য মানুষ, আজ আমরা সভ্যতার সবচেয়ে মানে প্রাণীকুলের সবচেয়ে শ্রেষ্ঠ জীব আমরা মানুষ হয়ে জন্মেছি। তো আমরা সেই বন মানুষ এককালে ছিলাম, সেখান থেকে আজ আমরা সভ্য মানুষে পরিণত হয়েছি। আমাদের আচার আচরণ সভ্য হয়েছে, আমাদের বাড়িঘরদোর হয়েছে, আমাদের কথাবার্তাতে সভ্যতা এসেছে। কিন্তু তার মধ্যেও আমাদের মধ্যে এতটুকু হলেও সেই বন মানুষের জিনটা রয়ে গেছে। তাই আমরা অন্যায় করি, ভুল করি, নানা রকম কথা বলি, নানা কিছু বলি। তো সেই জন্যই কিন্তু এই যে ধর্মীয় প্রসঙ্গ, এই যে সৎসঙ্গ, এইগুলোই এজন্য। এগুলো আমরা যত করব তত দেখবেন ভেতর থেকে আমাদের সেই সমস্ত পশুরূপী আচরণ সব চলে যাবে, গিয়ে আমাদের মধ্যে আসবে মনুষ্য, যে মানুষ, মানুষের আচরণ, মনুষ্যত্ব জাগবে। আর সেই মনুষ্যত্ব থেকেই একদিন জেগে উঠবে দেবত্ব। তাই সকলের কাছে অনুরোধ, আর ঠাকুরের বুদ্ধদেবের কাছে, ঠাকুর মায়ের কাছে প্রার্থনা, আমরা যেন এইভাবেই ঠাকুর মা স্বামীজির স্মরণ মনন করতে পারি, বিভিন্ন ঈশ্বরীয় প্রসঙ্গ আলোচনা করতে পারি, যাতে আমাদের নিজেদের মঙ্গল হয়। তার জন্য আজকের মতন এখানেই বিদায় নেব। বুদ্ধং শরণং গচ্ছামি।